কৃষির দেশে স্বপ্ন দেখি খেয়ে পরে বাঁচার, সবাইকে তাই শুনতে বলি কৃষি সমাচার।
কৃষিজীবী ভাই বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই ভালো। আপনাদের সবার সুস্বাস্থ্য জীবন কামনা করে শুরু করছি কৃষি ও পরিবেশ তথ্যভিত্তিক অনুষ্ঠান কৃষি সমাচারের আজকের আয়োজন। কৃষি প্রধান দেশ আমাদের এই বাংলাদেশ। আয়তনে বিশ্বে ৯৪তম দেশ হলেও আমাদের দেশে ফসল উৎপাদনে অনেক এগিয়ে। উৎপাদন বাড়ায় আমদানি কমেছে, বৈদেশিক মুদ্রার সাশ্রয় হচ্ছে। বাংলাদেশ ২২টি কৃষিপণ্য উৎপাদনে বিশ্বের শ্রেষ্ঠ ১০ স্থানের তালিকায় রয়েছে। এর মধ্যে চাল, মসুর ডাল, আলু, পেঁয়াজ, চায়ের মতো পণ্য যেমন রয়েছে, তেমনি রয়েছে বিভিন্ন ধরনের ফল। বর্তমানে কুমড়া, ফুলকপি ও সমজাতীয় সবজির মতো কিছু পণ্য উৎপাদনে আমাদের দেশ শীর্ষ তালিকায় নতুন করে যুক্ত হয়েছে। কৃষিজীবী ভাই বোনেরা, আয়োজনের শুরুতেই আমার বাংলা পর্বে কৃষিপণ্য রপ্তানি প্রক্রিয়া এ বিষয়ের আলোকে আমরা সাক্ষাৎকার ভিত্তিক আলোচনা শুনব।
প্রিয় কৃষিজীবী ভাই ও বোনেরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি তানিয়া সুলতানা। আজ আমরা কথা বলবো কৃষি পণ্য রপ্তানি প্রক্রিয়া সম্পর্কে। আর এই বিষয়টি নিয়ে কথা বলার জন্য আজ আমাদের মাঝে উপস্থিত আছেন সমর বারুই, সঙ্গনিরোধ কীটতত্ত্ববিদ, কেন্দ্রীয় প্যাকিং হাউস, ঢাকা। আপনাকে স্বাগত আমাদের আজকের আয়োজনে।
ধন্যবাদ আপনাকে।
আর শুরুতেই আপনার কাছে জানতে চাইবো, আমাদের কৃষকরা তো অনেক পণ্যই উৎপাদন করে, তো কোন কোন পণ্য মূলত দেশের বাইরে তারা রপ্তানি করতে পারবে কিংবা পারে?
আসলে রপ্তানির ক্ষেত্রে আমাদের যে কিছু রিকোয়ারমেন্ট থাকে, যে বিদেশ থেকে যে বা যে দেশে আমরা রপ্তানি করব ওই দেশের চাহিদা অনুসারে আমাদের দেশ থেকে সাধারণত রপ্তানি করা হয়। আরেকটা বড় বিষয় হচ্ছে যে আমাদের বিদেশে এখন পর্যন্ত নিজস্ব কোনো মার্কেট ক্রিয়েট করতে পারেনি, যে বিশেষ করে আমাদের যে প্রবাসী বাঙালিরা আছেন যেসব দেশে, ওনরাই আসলে আমাদের মেইন ভোক্তা।
আচ্ছা আচ্ছা।
তো সেক্ষেত্রে ওনরা যেসব পণ্যের চাহিদা দিয়ে থাকেন আমাদের এক্সপোর্টারদের কাছে, তো ওই সব পণ্যগুলোই পাঠায়। তো আমাদের দেশের যেসব সবজি আছে, ফল যেমন আম, কাঁঠাল, পেয়ারা, লটকন, সবজির মধ্যে রয়েছে লাউ, কুমড়া, পেঁপে, কলা, ঝিঙা, লাল শাক, সিম, এইসব পণ্যগুলি আসলে বেশি যাচ্ছে বর্তমানে।
হুম হুম। একদম তৃণমূলে যেসব কৃষকরা থাকেন আসলে তারা কি করে জানবে, কিংবা আপনাদের কোনো জানানোর ব্যবস্থা আছে কিনা যে এই পণ্যগুলোই আসলে রপ্তানিযোগ্য পণ্য?
আসলে এই বিষয়টা কৃষকদের জানা দরকার। আমাদের যে এক্সপোর্টাররা যারা এক্সপোর্ট করে, রপ্তানিকারক যারা আছে, তো সেই রপ্তানিকারকরা আসলে ওনরা বিভিন্ন এলাকায় কৃষকদের মাধ্যমেই পণ্যগুলো উৎপাদন করে।
রপ্তানিকারক যারা। আচ্ছা আচ্ছা, ওরাই জানিয়ে দেয়।
সেক্ষেত্রে ওই রপ্তানিকারকরা বিষয়টা কৃষকদের গিয়ে বলে যে আমাদের এই রিকোয়ারমেন্ট আছে, এই ধরনের পণ্য আমাদের উৎপাদন করে দিতে হবে, এই বীজগুলো দেয়া যাবে না। তো এইরকম রিকোয়ারমেন্ট ফুলফিল করে ওনারাই এই কৃষকগুলো সিলেক্ট করেন আসলে বিভিন্ন অঞ্চল থেকে।
কৃষকরা চাইলেই কি সরাসরি রপ্তানি করতে পারে বিদেশে?
না, আপাতত আমাদের প্রতিষ্ঠান থেকে এরকম সুযোগ নেই। এখানে আসলে এক্সপোর্টারদের মাধ্যমে আসলে রপ্তানিটা হয়। সেক্ষেত্রে কৃষকরা যদি এক্সপোর্টারদের সাথে একটা যোগাযোগ করে যে আমাদের এই ভালো পণ্যটা আছে, বা কেউ যদি আমাদের সাথেও যোগাযোগ করে, তাহলে আমরা রপ্তানিকারকদের সাথে তাদেরকে একটা পরিচয় করে দিতে পারি যে এই কৃষকদের এই ভালো পণ্যটা আছে, আপনি চাইলে এখান থেকে নিতে পারেন।
হুম হুম।
এরকম একটা সুযোগ আমাদের আছে।
এ পর্যায়ে আপনার কাছে জানতে চাইব, কৃষি পণ্য রপ্তানি প্রক্রিয়া সহজ করতে আপনাদের প্রতিষ্ঠানের ভূমিকা আসলে কতটুকু?
আমাদের যে কেন্দ্রীয় প্যাকিং হাউস, এখানে আসলে আমরা যে কাজটা করে থাকি যে এক্সপোর্টাররা যে পণ্যগুলো, কৃষি পণ্যগুলো বাইরে পাঠাতে চান, বাইরের দেশের যে চাহিদা, তাদের যে একটা রিকোয়ারমেন্ট থাকে যে আমাদের পণ্যটা ফ্রেশ হতে হবে, আমাদের পণ্যটা পোকামাকড় মুক্ত হতে হবে, এই বিষগুলো থাকা যাবে না, তো এইগুলোর উপস্থিতি আছে কি না এইটা আমরা এখানে চেক করি। যার ফলে কি হয়, বিদেশে গেলে এই পণ্যটা হয়তো আর ফেরত আসে না বা ভালোভাবে চলে যায়, নন কমপ্লায়েন্স যেটাকে বলে, যেমন অসন্তুষ্টি আসে বিদেশ থেকে, অনেক সময় অনেক পণ্য ফেরত পাঠায় বা ওই দেশেই নষ্ট করে ফেলে, এতে আমাদের রপ্তানিকারকরা ক্ষতিগ্রস্ত হন, হ্যাঁ, তো সেক্ষেত্রে আমরা এই ইন্সপেকশনের ফলে আমরা যে তাদেরকে একটা সতর্ক সজাগ দৃষ্টিতে রেখে যে পণ্যগুলো তাদের গুণগত মান বজায় রেখে পণ্যগুলো বিদেশে যাওয়ার ব্যবস্থা করে দেই এবং সাথে আমাদের একটা উদ্ভিদ স্বাস্থ্য সনদপত্র দেই, যেটা দিলে ওই দেশ আর কি এটা গ্রহণ করে যে এই যে আমরা এই ধরনের রিকোয়ারমেন্ট বা ওদের যে চাওয়াটা ছিল সেটা পূরণ হয়েছে, এই ধরনের একটা সার্টিফিকেট দিই আমরা, যার ফলে ওনারা সহজে এটা রপ্তানি করতে পারেন।
আচ্ছা আচ্ছা, অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হয়। আচ্ছা আচ্ছা, মানে রপ্তানিকারকদের সামগ্রিক সহায়তা আসলে আপনাদের এই প্রতিষ্ঠান প্রদান করে থাকে।
মানে রপ্তানির যে বাধাগুলো আছে সেটা দূর করার জন্য আমরা আসলে চেষ্টা করে থাকি, সচেষ্ট থাকি, এই একটা বিষয়।
আচ্ছা আচ্ছা, সবশেষে আপনার কাছে জানতে চাইব, আমাদের এই রপ্তানি প্রক্রিয়া সহজ করা এবং রপ্তানি বৃদ্ধি করা একই সঙ্গে, শুধু সহজ করলেই তো হবে না, বৃদ্ধিও করতে হবে। সেক্ষেত্রে সরকারি কোনো পদক্ষেপ আছে কিনা, থাকলে আসলে কি এবং ভবিষ্যতে কি কি পদক্ষেপ গ্রহণ করা যেতে পারে?
হ্যাঁ, অবশ্যই এখানে আমাদের পার্শ্ববর্তী দেশগুলোর যে বিমান ভাড়া সেখানে অনেক কম, পার কেজি বিমান ভাড়া যেখানে 270, 250 টাকা, তো আমাদের দেশে বিমান ভাড়াটা বর্তমানে 500 টাকা থেকে 600 টাকা এরকম আপ ডাউন করতেছে। তো একজন রপ্তানিকারক 1 কেজি কৃষি পণ্য, 1 কেজি সবজি 600 টাকা দিয়ে বিমান ভাড়া দিয়ে যদি তাকে রপ্তানি করতে হয়, সেটা তার জন্য খুবই কষ্টদায়ক হয়ে যাচ্ছে। তো এক্ষেত্রে সরকারের একটা কাজ করার সুবিধা আছে যে বিমানের ভাড়াটা কমানো, বা যদি প্রয়োজনে ভর্তুকি দিয়ে হয় তাও যদি বিমানের ভাড়াটা কমানো যায় সেটা একটা ভালো উদ্যোগ হবে। আর একটা বিষয় হচ্ছে যে বর্তমানে কৃষি পণ্যের পাশাপাশি আমাদের বিভিন্ন যে পণ্যগুলো আগে জাহাজে যেত, বিশেষ করে গার্মেন্টস পণ্যগুলো, এগুলো বিমানে করে যাওয়ার প্রবণতা বেড়েছে, যার ফলে কৃষি পণ্যটা প্রপার স্পেস পাচ্ছে না, মানে বিমানে জায়গা পাচ্ছে না নেওয়ার জন্য, 5% 10% এরকম পাচ্ছে না।
আচ্ছা
তো সেক্ষেত্রে হচ্ছে যে সরকার চাইলে যে কৃষি পণ্যের জন্য আলাদা একটা স্পেস, 10% স্পেস বা 20% স্পেস এরকম সরকার যদি নির্ধারণ করে দেয় তাহলে এক্সপোর্টটা ভালো হতো আর কি, রপ্তানিকারকরা আরো বেশি করে রপ্তানি করতে পারতো।
আচ্ছা, আপনার সাথে আমিও একমত। আমরাও চাইবো যে বেশি বেশি পণ্য রপ্তানি করি, আমরা যাতে অর্থনৈতিকভাবে একটি সুখী সমৃদ্ধ দেশ হতে পারি। আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আমাদেরকে সময় দিয়েছেন, এই বিষয়টি নিয়ে কথা বলেছেন। নিশ্চয়ই আমাদের কৃষিজীবী ভাই বোনরা আপনার এই তথ্যগুলি পেয়ে উপকৃত হবে।
ধন্যবাদ।
আপনারা শুনছেন কৃষি ও পরিবেশ তথ্যভিত্তিক অনুষ্ঠান কৃষি সমাচার। প্রচারিত হচ্ছে বাংলাদেশ বেতারের কৃষি বিষয়ক কার্যক্রম থেকে। কৃষিজীবী ভাই বোনেরা, এখন বৈষম্যহীন বাংলাদেশ বিষয়ে আমরা গান শুনব বশিরুজ্জামান সাব্বির ও সহশিল্পীবৃন্দের কণ্ঠে। গানের কথা লিখেছেন মোহাম্মদ ফখরুল করিম, সুর করেছেন হিমাদ্রি বিশ্বাস।
স্যালুট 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 জানাই ছাত্র জনতা, দেশটাকে দিয়েছ তোমরা নতুন স্বাধীনতা। স্যালুট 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 জানাই ছাত্র জনতা, দেশটাকে দিয়েছ তোমরা নতুন স্বাধীনতা। দৃপ্ত শপথে এগিয়ে এসেছে নতুন দেশ গড়ায়, উল্কার বেগে ছুটে গিয়েছে তারুণ্যের সব নেতা। দৃপ্ত শপথে এগিয়ে এসেছে নতুন দেশ গড়ায়, উল্কার বেগে ছুটে গিয়েছে তারুণ্যের সব নেতা। স্যালুট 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 জানাই ছাত্র জনতা, দেশটাকে দিয়েছ তোমরা নতুন স্বাধীনতা। এদেশে চাই না আর কোনো বৈষম্য, সকল স্তরে চাই শুধু ন্যায্যতার সাম্য। এদেশে চাই না আর কোনো বৈষম্য, সকল স্তরে চাই শুধু ন্যায্যতার সাম্য। ফ্যাসিবাদী দূর করেছে বাংলার জনতা, সুন্দর বাংলাদেশে গড়তে চাই সবার একতা। ফ্যাসিবাদী দূর করেছে বাংলার জনতা, সুন্দর বাংলাদেশে গড়তে চাই সবার একতা। স্যালুট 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 জানাই ছাত্র জনতা, দেশটাকে দিয়েছ তোমরা নতুন স্বাধীনতা।
মূলত এডিস মশার কামড় এড়িয়ে চলাই ডেঙ্গু প্রতিরোধের প্রধান উপায়। তাই মশার আবাসস্থল ধ্বংস করে মশার বংশবিস্তার প্রতিরোধ করতে হবে। এজন্য জমে থাকা পানি অপসারণ করতে হবে, বাড়ির আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আর এ ব্যাপারে নিজে সচেতন হন, অন্যকেও সচেতন করুন। আজকের এই অনুষ্ঠান পুনরায় শুনতে কৃষি বিষয়ক কার্যক্রম বাংলাদেশ বেতারের ইউটিউব চ্যানেল ব্রাউজ করুন। কৃষিজীবী ভাই বোনেরা, এবার যে বিদায় নিতে হবে। সবাই ভালো থাকুন, সুস্থ শরীর ও সুস্থ মনে।
সবাইকে তাই শুনতে বলি কৃষি সমাচার, সবাইকে তাই শুনতে বলি কৃষি সমাচার।